স্যার একটু দুই একটা চ্যানেল মেবি থাকতে পারে স্যার।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ।
ওই যে হিটস্ট্রোকের ছবিটা নিতে পারে। ও আপনি আসলেন না ভিতরে? আমরা তো আসেন আসেন।
ভাই, মোবাইলগুলো উপরে উঠায় না ভাই।
বাসায় ছোট বাচ্চা আছে, শুধু এখন যেহেতু গরম পড়ছে, হ্যাঁ, তাপমাত্রা বেশি, এখন এই বাচ্চাদেরকে একটু রোদে যাতে খেলাধুলা না করে, ছায়াতে যেন থাকে, প্রচুর পরিমাণে পানি খাবে, খাবার স্যালাইন খাবে এবং গোসল করবে কয়েকবার, হ্যাঁ, দুবার তিনবার করে গোসল করবে, ঠান্ডা লাগবে না, ঠান্ডার ভয়ে গোসল যেন অ্যাভয়েড না করে। এটা হচ্ছে আপনাকে শিখে ফেলেছে বাচ্চাটা। এই বাচ্চাটা কিন্তু আরো অনেক খারাপ হতে পারে। আপনি ঠিক সময় নিয়ে আসছেন বাচ্চাটা, এই জন্য এখন হয়তো আছে, একদিনের ভিতরে কাজ সে সুস্থ হয়ে চলে যাবে। ঠিক আছে,
অনেক ভালো চিকিৎসা, সেই জন্য আমি এখানে নিয়েছি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, ঠিক আছে, ঠিক আছে।
এখানে আমার খুব ভালো লাগছে। আমি অনেক বছর ধরে এখান থেকে আমার
আপনি ওনাকে ওনাকে একটু
ম্যানেজমেন্ট এত মানে এক্সিলেন্ট যে এই জন্য আমি thank জানাচ্ছি। আসলে এটা আমার না, এটা যে যারা ডক্টর নার্স তাদের হলো মেইন, কারণ দে ওয়ার্ক হার্ড।
আচ্ছা, আর আর আলহামদুলিল্লাহ, ঠিক আছে।
সবাইকে নিয়ে এটা আসলে এরকম সম্ভব না, আসলে একা সম্ভব না কোনো কিছু।
আর একটা জিনিস হচ্ছে যে একটা আদর্শ হিট হিট স্ট্রোক সেন্টারে কি কি থাকবে, হ্যাঁ, সেখানে হচ্ছে যে প্রচুর পরিমাণে পানির ব্যবস্থা থাকতে হবে যাতে গাটা স্পঞ্জিং করে দেওয়া যায়, প্রচুর টাওয়াল থাকতে হবে, খাবার স্যালাইন থাকতে হবে, খাবারের পানি থাকতে হবে এবং একটা কুল রুম হবে। আর যখনই একটা হিট স্ট্রোক পেশেন্ট, আপনাদের যে ট্রায়াজ সিস্টেম আছে সেটা খুবই একটা ইউনিক সিস্টেম। যখন ওইখান থেকে লিখে লেখা হয় যে এটা একটা হিট স্ট্রোকের পেশেন্ট, আসার সাথে সাথে তার কাপড় ড্রেসটাকে একটু মানে লুজ করে দেওয়া, ভেন্টিলেশনের ব্যবস্থা করা, জুতাগুলো খুলে ফেলা এবং যে টাওয়ালগুলো আছে তাকে স্পঞ্জিং করে দেওয়া, এই ছোটোখাটো, তারপরে একটু খাবার স্যালাইন খাওয়া, ছোটোখাটো এরকম দুই একটা মানে স্টেপ নিলেই কিন্তু ম্যাক্সিমাম পেশেন্ট ভালো হয়ে যায়, ম্যাক্সিমাম পেশেন্ট ভালো হয়ে যায়। তো ঠিক আছে, এটা এটা হচ্ছে এখন আমরা বলতে পারি দেশের প্রথম ডেডিকেটেড হিট স্ট্রোক সেন্টার।
আমরা কি এখন এখন এখানে নিব নাকি
আর শিওর আপনি আপনি নিতে পারেন, নিতে পারেন,
এখানে নেবেন বাইরে নাকি এখানে নেই, এখানে নেই।
তাহলে ফ্যানটা একটু।
এইখানে নিতে পারেন। আর আমাদের কিন্তু আমি বলি এখানে কিন্তু চ্যানেল আপনারা একটা দেখছেন বিচ্ছিন্ন, আমরা কিন্তু এখানে এটা মানে ট্রায়াজ সিস্টেম মেনটেন করি। It's very very rare in Bangladesh, কারণ খুব কম হসপিটালে I think there is triage system. আমাদের রুগীগুলোকে প্রথমে আমাদের সর্টিং করা হয় ট্রায়াজ রুমে। Will show you later on যে এখানে ট্রায়াজ ট্রায়াজ সিস্টেম মেনটেন করা হয়। সাধারণত বাংলাদেশে খুব কম হসপিটালে এই সুবিধা রয়েছে। আসার পরে আমাদের ট্রায়াজে সর্ট করা হয়, বিভিন্ন সর্টিং করা হয় যে কারটা ইমার্জেন্সি, কম ইমার্জেন্সি, কারটা ইমিডিয়েটলি চিকিৎসা দিতে হবে। তো সেই ক্ষেত্রে আমাদের ইভেন হিটস্ট্রোক রোগীর জন্য আমরা কিন্তু এখানে একটা অ্যাসাইন রুম করেছি, মানে দুইটা বেড। এখানে আসলে আমরা ওইখানে যদি ইমার্জেন্সি যা management will give them to that, এবং আসার পর যদি তারপরে ভর্তি রাখতে হয় will admit them here. এবং তারপরেও যদি এখানে চিকিৎসা নয়, আমাদের আর একটা ব্যাকআপ আছে, সেটা হলো আইসিইউ। আমরা ওখানেও নিয়ে যাব আপনাদের, আমাদের উপরে আইসিইউ আছে, মানে জাস্ট এদের জন্য ডেডিকেটেড। তো স্যার যেটা বললেন যে bangladesh এর প্রথম heatstroke centre probably this one, তো আমার মনে হয় যে স্যার এই ব্যাপারে একটু ব্রিফিং ভালো করবেন।
আসলে আপনার কাছে জানতে চাচ্ছিলাম, আহ, আহ, এখানে কতজন আহ, রোগী ধারণ ক্ষমতা নিয়ে আপনারা শুরু করতে যাচ্ছেন?
জি, আমাদের এখানে জাস্ট এখানে আমাদের ট্রায়াজ রুমে আমাদের টোটাল তিনটা আছে বেড, এখানে আছে আমাদের পাঁচটা করতে পারবো, তিন আর পাঁচ এখানে, আর আমার আইসিইউতে আরো পনেরোটা আছে, তাহলে কত হইল? আট আর পনেরো, তেইশ জন আমরা একেধারে চিকিৎসা নিতে পারবো। তবে এটা ফেজ বাই ফেজ।
জি, এটা হচ্ছে আমরা এটাকে বলতে পারি যে দেশের একমাত্র ডেডিকেটেড হিট স্ট্রোক সেন্টার। যেহেতু তাপদাহ বেড়ে বেড়ে যাচ্ছে, গত কয়েকদিন ধরে আপনারা জানেন তাপপ্রবাহ হচ্ছে, তো আমাদের কাছে খবর এসেছে যে বেশ কিছু হিট স্ট্রোকের লোকজন আক্রান্ত হচ্ছে। সেই জন্য ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসকের নির্দেশে আমরা এই কোভিড ডেডিকেটেড মহাখালীস্থ এই হাসপাতালটিতে একটা হিট স্ট্রোক সেন্টার করেছি। এখানে হিট স্ট্রোকের পেশেন্ট আসলে হিট আমরা ইন্টেন্সিভলি এই কেয়ারটা নিতে পারবো। বেডের কথা এখানে সম্মানিত পরিচালক যেটা বললেন যে এখানে পঁচিশটা বেড আছে, তবে এটা যেহেতু বিভিন্ন ফেজে ট্রিটমেন্টটা হবে, এই বেড সংখ্যা বাড়ানো যাবে। আমার এখানে হচ্ছে ইমার্জেন্সি ট্রিটমেন্টটা হবে। ইমার্জেন্সি ট্রিটমেন্ট হওয়ার পরে ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যাবে এখান থেকেই পেশেন্টগুলো বাড়ি যেতে পারবে। যদি কমপ্লিকেশন হয় তাহলে এই হাসপাতালের দোতলায় আইসিইউ আছে, সেখানে আইসিইউতে শিফট করা হবে। এছাড়াও আমরা ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের পক্ষ থেকে একটা হটলাইন চালু করা হয়েছে। হিট রিলেটেড যত সমস্যাগুলো আছে সেখানে নাগরিকগণ যদি ফোন করে তাহলে একটা গাইডলাইন পেয়ে যাবে। এছাড়া আমরা প্রচার প্রচারণা চালাচ্ছে চালাচ্ছি বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে এবং বিভিন্ন জায়গায় যে আপনার এই হিট থেকে কীভাবে পরিত্রাণটা পাওয়া যায় বা এই চরম তাপদাহের সময় কীভাবে আপনি সুস্থ থাকতে পারেন। আমাদের উত্তর সিটি কর্পোরেশনের পাঁচটা ডেডিকেটেড অ্যাম্বুলেন্স রয়েছে। সেই অ্যাম্বুলেন্সগুলোতে হিট স্ট্রোক পেশেন্ট ম্যানেজমেন্টের জন্য যে মানে যে সরঞ্জামাদি দরকার থাকে সেই সরঞ্জামাদি আমরা সেখানে রেখেছি। এই হাসপাতালগুলো, এই অ্যাম্বুলেন্সগুলো নগরীর বিভিন্ন আমাদের যে নগর মাতৃসদন মাতৃকেন্দ্রগুলো আছে সেখানে থাকবে এবং ওভার টেলিফোন নাগরিকগণের যখনই প্রয়োজন হবে এই অ্যাম্বুলেন্সগুলো সার্ভিস দিবে।
এই জায়গায় স্বল্প সংখ্যক
আমরা রেডি করি, ওনারা শেষ হলে তারপর আমরা
প্রশ্ন হলো, এই স্বল্প সংখ্যক আপনারা বেড নিয়ে শুরু করেছেন, এটা কি আপনি মনে করেন
সামনে সামনে।
অপ্রতুল নাকি ঠিক আছে?
আমার কাছে আমার কাছে মনে